একাকিত্ব মানুষকে নতুন করে নিজেকে আবিষ্কার করতে সুযোগ করে দেয়। একা থাকা প্রতিটা সময় মানুষকে শক্ত ও সাহসী করে তোলে। মনকে সর্বদা শক্তিশালী করে রাখা যায় না, মাঝে মাঝে নির্বিতে একাকী থাকারও প্রয়োজন নিজের কান্নাগুলির বহিঃপ্রকাশের জন্য। একাকিত্ব একটি অভ্যাসে দাঁড়িয়ে গেলে সেখান থেকে বেরিয়ে আসা খুবই কষ্টসাধ্য। অসৎ মানুষের সঙ্গ লাভ করার থেকে নিঃসঙ্গতা ও একাকিত্ব অধিকতর ভালো। অবসর সময়ে নিজের সঙ্গকে উপভোগ করার জন্য একাকিত্ব অপরিহার্য। একাকিত্ব তখনই মানুষ অনুভব করে যখন সে নিজের সাথে কথা বলে, কারণ তখন কেউ তার কথা শোনার মতো থাকে না। একাকিত্ব অপরের দ্বারা সৃষ্টি হয় না, এটি তখনই তৈরি হয় যখন নিজের অন্তঃসত্ত্বা বলে দেয় যে তোমার জন্য ভাবার এ জগতে কেউ নেই। মনে রেখো, তুমি জগতে একা নয়, তোমার মধ্যে আল্লাহ আর তোমার নিজস্ব বুদ্ধিমত্তা বাস করে। আমি একা থাকা অপছন্দ করি না, কারণ আমি ভিড়ের মধ্যে অন্যতম একজন হতে চাই না। বিচ্ছিন্নতার অনুভূতি সৃষ্টি করে একাকিত্ব, যা পরিশেষে মানুষের জীবনকে চরম কষ্ট প্রদান করে। সেই জিনিসটি মানুষকে স্বতন্ত্র করে যেটি অবধারিতভাবে তাকে একাকিত্বে নিমজ্জিত করেছিল। কখনো কখনো রুটিন মাফিক জীবনের ব্যস্ততার থেকে রেহাই পাবার জন্য একা থাকার প্রয়োজনীয়তা পড়ে। সমাজবদ্ধ জীব মানুষ কখনো একা বেঁচে থাকতে পারে না, তাই প্রায় প্রত্যেক মানুষের সঙ্গীর প্রয়োজন হয়। সবার মধ্যে থেকেও একলা অনুভব করাই হলো সব থেকে কষ্টকর ও কঠিনতম একাকিত্ব। শুধুমাত্র বন্ধুত্বের অভাবই একাকিত্ব এনে দেয় না, একাকিত্ব প্রকৃতপক্ষে লক্ষ্যের অভাব থেকে জন্ম নেয়। মানবজাতি সত্যিই বড় বিচিত্র। যখন তারা একা থাকে তখন তারা সবার সঙ্গ চায়, আবার যখন তারা সবার মধ্যে থাকে তখন তারা একাকিত্বকেই কামনা করে। এমন কিছু নেই যা তোমার আয়ত্তের বাইরে আছে। নিজের অন্তরে দৃষ্টিপাত করো, তুমি যা চাও সেখানেই তা সুরক্ষিত আছে, আর সেটাই হলো প্রকৃতপক্ষে তুমি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো সময়ে একাকিত্বের যন্ত্রণা ভোগ করেছে। কারো স্মৃতি আঁকড়ে বেঁচে থাকার সব থেকে খারাপ দিকটি কেবলমাত্র কষ্ট নয়, তা হলো একাকিত্ব। কারণ একাকিত্ব কারো সাথে ভাগ করে নেওয়া যায় না। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়, এটি একটি ধারণা যে তোমাকে কেউ গুরুত্ব দেয় না, তোমার ব্যাপারে কেউ ভাবে না।